আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, আজকে দুটি সেটিং দেখাবো। একটি হচ্ছে কল দিলে ওয়েটিং দেখাবে, আর একটি হচ্ছে কল আসলে যিনি কল দিচ্ছেন তার নাম বলে দিবে। চলুন দেখি কিভাবে সেটিং করা যায়। ফার্স্টে আমরা সেটিংয়ে যাব, স্ক্রল ডাউন করে নিচে অ্যাপস লেখা আছে, অ্যাপসে গিয়ে আমরা ফোন সেটিংয়ে যাব। ফোনে স্ক্রল ডাউন করে ফোন সেটিং, ফোনে ফোন সেটিং ট্যাপ করব। তারপরে অ্যানাউন্স কল, অ্যানাউন্স কল গিয়ে আমাদেরকে ট্যাপ করে দিতে হবে। তো এখানে চারটি অপশান আছে, always, headphone care, headphone only, never. তো গাইস, অলওয়েজ ট্যাপ করলে আমাদের কল আসলে নাম বলে দিবে, তা আমরা অলওয়েজ ট্যাপ করে দিব। তারপরে স্ক্রল ডাউন করে কল ওয়েটিংয়ে যাব। কল ওয়েটিংয়ে ট্যাপ করে দিলে আমাদের যিনি কল দিবেন তার মোবাইলে কল ওয়েটিং বাতাবে। এখানে অফ থাকলে অন করে দিবেন। তো গাইস, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।